খবরকে আমরা তালিকাভিত্তিকভাবে সর্বোৎকৃষ্ট এবং গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, আজকে সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আসুন দ্রুত দেখে নেব আজ নজরে কোন পাঁচটা খবর রয়েছে আপনাদের জন্য। একেবারে প্রথম যে খবর রাখছি সেটা হচ্ছে অডিও বার্তায় মোদী, সেবাশ্রয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই খবরের দিকে নজর রাখবো এবং কে কি বলেছেন আপনাদেরকে শোনাবো। দ্বিতীয় যে খবর থাকছে আজকে পাঁচটার পাঞ্চে সেটা হচ্ছে মতুয়াগড়ে অদৃশ্য নাগরিকত্ব ইস্যু, অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্যে আমি জানি না যে সতর্কতা বশত নাকি অসতর্কতাভাবেই বাদ চলে গেল সিএএ ইস্যু, অর্থাৎ নতুন করে বাদ যাওয়া নাম, নতুন করে নাগরিকত্বের তালিকায় তোলার তত্ত্ব। তিন নম্বর যে খবর দিকে আমাদের আজকে নজর থাকবে আজকের পাঁচটার পাঞ্চে সেটা হচ্ছে নিয়ন্ত্রণহীন ভিড় দেখলো তাহেরপুর, দেখলো নদিয়া। এটা কি ভালোবাসার ভিড়, প্রচুর মানুষ এসেছিলেন, নাকি অব্যবস্থার জন্য এই ধরনের ভিড়ের ছবি ধরা পড়ল চিত্র সাংবাদিকদের ক্যামেরায়? আপনাদেরকে দেখাবো, বিস্তারিত জানাবো এই বিষয়ে। চার নম্বর যে খবর আজকে থাকছে সেটা হচ্ছে যে নজরে রয়েছে তিন জেলা, কোন ইস্যুতে? অনুপ্রবেশ ইস্যুতে, অর্থাৎ অনুপ্রবেশ ইস্যুতে স্পেশাল এমফাসিস করা হচ্ছে তিন জেলাকে, মুর্শিদাবাদ এবং দুই চব্বিশ পরগনা। কি খবর এবং কেন নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত দেখাবো আপনাদের। পাঁচটার পাঞ্চের শেষ খবর গুরুত্বপূর্ণ, কিন্তু আবারও accountability of S I R and accountability of election commission নিয়ে প্রশ্ন উঠে গেল। কোথাও মৃত মানুষের নাম ঢুকে গেল তালিকায়, আবার কোথাও জীবিত মানুষের নাম বাদ চলে গেল। অর্থাৎ স্বচ্ছতা, স্পষ্টতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে থাকলো প্রশ্ন। এগুলো নিয়েই আজকের কিন্তু পাঁচটার পাঞ্চ আপনাদের সামনে আমরা রাখবো। আজকে একেবারে প্রথমে অডিও বার্তায় তাহেরপুরে, আপনারা জানেন যে নদিয়ার তাহেরপুরে যেতে পারলেন না Narendra Modi, তার কারণ তিনি গেলেন কিন্তু হেলিকপ্টার নিচে নামতে পারল না অদৃশ্যমানতার জন্য, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন পরিবেশ আপনারা জানেন, সেই কারণের জন্য হেলিকপ্টার নামতে পারল না। এরপর হেলিকপ্টার প্রোটোকল মেনে ফিরে আসলো কলকাতা বিমানবন্দরে এবং সেখান থেকেই নদিয়া তথা সারা রাজ্যের মানুষের জন্য অডিও বার্তা দিলেন প্রধানমন্ত্রী। কি বলেছেন প্রধানমন্ত্রী আপনাদেরকে অবশ্যই আমরা শোনাবো, শুনুন।
নমস্তে জি, জয় নিতাই। বড়রা আমার প্রণাম নেবেন। আমার সকল বাঙালি ভাই ও বোনেদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। নমস্তে জি। আমার সকল বাঙালি ভাই ও বোনেদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। साथियों, सर्वप्रथम मैं आपसे क्षमा प्रार्थी हूं, मौसम खराब होने की वजह से आपके बीच उपस्थित नहीं हो सका। कोहरे की वजह से वहां हेलीकॉप्टर उतरने की स्थिति नहीं थी, इसलिए मैं आपको टेलीफोन के माध्यम से संबोधित कर रहा हूं। मुझे ये भी जानकारी मिली है, रैली स्थल पर पहुंचते समय खराब मौसम की वजह से भाजपा परिवार के कुछ कार्यकर्ता रेल हादसे का शिकार हो गए। इन बीजेपी कार्यकर्ताओं की दुखद मृत्यु हुई है। परिवारों के प्रति मेरी संवेदनाएं हैं। लोग इस हादसे में घायल हुए हैं, मैं उनके जल्द स्वस्थ होने की कामना करता हूं। दुख की इस घड़ी में हम सभी पीड़ित परिवारों के साथ हैं। पश्चिम बंगाल के विकास के लिए मोदी पूरी ताकत से अपने आप को समर्पित करके काम करना चाहता है। पश्चिम बंगाल के विकास के लिए न पैसे की कमी है, न इरादों की और न ही योजनाओं की। लेकिन यहां ऐसी सरकार है जो सिर्फ कट और कमीशन में लगी रहती है। आज भी पश्चिम बंगाल में विकास से जुड़े हजारों करोड़ रुपए के प्रोजेक्ट्स अटके हुए हैं। साथियों, बिहार ने जंगल राज को एक सुर से, एक स्वर से नकार दिया है। भाजपा एनडीए को पहले से भी अधिक सीटें दी हैं। अब पश्चिम बंगाल में जो महाजंगल राज चल रहा है, उससे हमें मुक्ति पानी है और इसलिए पश्चिम बंगाल का बच्चा बच्चा कह रहा है, पश्चिम बंगाल का हर गांव, हर शहर, हर गली, हर मोहल्ला कह रहा है, बाजते चाई बीजेपी ताई। साथियों, आज देश तेज विकास चाहता है। आपने देखा है पिछले महीने ही बिहार ने विकास के लिए फिर से एनडीए सरकार को प्रचंड जनादेश दिया है। बिहार में भाजपा एनडीए की प्रचंड विजय के बाद मैंने एक बात कही थी। मैंने कहा था, गंगा जी बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है, तो बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मुझे ये भी जानकारी मिली है कि रैली स्थल पर पहुंचते समय खराब मौसम की वजह से भाजपा परिवार के कुछ कार्यकर्ता रेल हादसे का शिकार हो गए हैं। जिन बीजेपी कार्यकर्ताओं की दुखद मृत्यु हुई है, उनके परिवारों के प्रति मेरी संवेदनाएं हैं। जो लोग इस हादसे में घायल हुए हैं, मैं उनके जल्द स्वस्थ होने की कामना करता हूं।
শেষমেশ অডিও বার্তাতেই বলতে হলো প্রধানমন্ত্রীকে, কারণ প্রাকৃতিক প্রতিকূলতার কারণে তাহেরপুরের মানুষ আপাতভাবে বঞ্চিত হলেন প্রধানমন্ত্রীর সাক্ষাৎ থেকে। কিন্তু অডিও বার্তায় খানিকটা হলেও মনে স্বস্তি নিয়ে তারা ফিরে গেলেন। পাশাপাশি আমরা দেখতে পেলাম, আপনারা জানেন যে দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়েছে সেবাশ্রয় টু ক্যাম্প, এবং এই সেবাশ্রয় টু ক্যাম্পে আজকে বজবজে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছিলেন বজবজে, যেখানে সেবাশ্রয় টু ক্যাম্প হচ্ছে। অভিষেক উপস্থিত হওয়ায় খুব স্বাভাবিকভাবে এলাকায় যারা তৃণমূল নেতা ছিলেন বা যারা তৃণমূল কর্মী সমর্থক ছিলেন তাদের মধ্যে নতুন করে একটা উদ্দীপনার পরিবেশ তৈরি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, বজবজে একেবারে রঙিন একটি অনুষ্ঠান, যেটাকে সেবাশ্রয় টু ক্যাম্প বলা হচ্ছে। এই সেবাশ্রয় টু ক্যাম্পে আজকে অভিষেক ছিলেন, কিন্তু মিডিয়ার প্রশ্নের উত্তর বা প্রশ্নকে তিনি ফেস করেননি আজকে, তিনি কিছু বলেননি। এই সেবাশ্রয় ক্যাম্প থেকে তিনি উপস্থিত থেকেছিলেন এবং সম্ভাষণ জানিয়েছেন যারা উদ্যোক্তা ছিলেন তাদেরকে। আমরা এবার এই জায়গা থেকে পরবর্তী ইস্যুতে আসব, যেখানে প্রধানমন্ত্রীর বক্তব্য মানে অডিও বার্তা আপনাদেরকে শোনাচ্ছিলাম। দেশের উন্নয়নের সাথে সাথে পশ্চিমবঙ্গের উন্নয়ন, সাধারণ কর্মীদের উদ্দেশ্যে ওনার বার্তা, সাধারণ মানুষের পাশে থাকার বার্তা, পশ্চিমবঙ্গকে নিয়ে কেন্দ্র কেন্দ্রের ভাবনা বা বিজেপির ভাবনা ইত্যাদি উনি বলছিলেন। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নদিয়ার তাহেরপুর, আপনারা জানেন এটা হচ্ছে মতুয়া অধ্যুষিত অঞ্চল। এই মতুয়া অধ্যুষিত অঞ্চলে এখন মানুষের যেটা সবথেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে যে যাদের নাম এসআইআর এ বাদ চলে যাচ্ছে, এই বাদ যাওয়া মানুষের নাম আবার নতুন করে তালিকায় উঠবে কিনা। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের মধ্যে একটা মামলা হয়েছিল এই নিয়ে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন, মোটামুটি কম বেশি আমি নির্দেশই ধরে নেব বা অবজারভেশন বলবো। সুপ্রিম কোর্ট বলেছেন যতক্ষণ না পর্যন্ত মতুয়াদের বা বাদ যাওয়া নামগুলো আবার সি এর মাধ্যমে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে সেগুলো তালিকাভুক্ত না হচ্ছে বা তারা নাগরিক না হচ্ছেন, তারা কোনো মতেই ভোটাধিকার পাবেন না। অর্থাৎ সেখানে হয়তো বা অনেকে দু হাজার ছাব্বিশের বিধানসভায় ভোট দেওয়া থেকে বঞ্চিত থাকতে পারেন। এই যে সিএ কে নিয়ে একটাই দাবি ছিল যে যাতে সিএ দ্রুত হয়, অর্থাৎ যে সমস্ত নাম বাদ যাচ্ছে ভারতীয় নাগরিক হিসাবে তাদের নাম যেন অতি দ্রুত এনলিস্টেড হয়। কিন্তু আজকে আমি জানি না কেন বা তার পিছনে কারণ কি, বিজেপি নেতারা নিশ্চিত তার ব্যাখ্যা দেবেন বা দিয়েছেন অলরেডি, কেন তাহেরপুরের সভায় এসআইআর থেকে বাদ যাওয়া নাম সিএ এর মাধ্যমে নাগরিকত্বের তালিকায় তোলার বিষয়টা খানিকটা হলেও অস্পষ্ট থেকে গেল, অদৃশ্য থেকে গেল। এর কি কারণ, বিজেপি নেতৃত্ব কি জবাব দেবেন, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই বিষয় নিয়ে মুখ খুলেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কি বলেছেন কুণাল, শোনাবো আপনাদের, শুনুন।
আজ যারা অপেক্ষা করছিলেন মতুয়া সম্প্রদায়ের, যে তাদের গতকাল বিজেপির নেতারা, তারা তো বলছিলেন, গতকাল বিজেপির নেতারা পর্যন্ত বলেছেন যে উনি আসছেন সুরাহা দিতে। কাল তো বিজেপির নেতারা বলেছেন উনি আসছেন এই এসআইআর সুরাহা দিতে। কোথায় সুরাহা? একটা শব্দ তিনি বলতে পারেননি বা বলেননি, ওনার বলার কিছু নেই।
আর বলার কিছু নেই বলছেন হচ্ছে কুণাল, যেখানে তিনি পরিষ্কার বলছেন যে সিএ সম্পর্কে বা মতুয়ারা যে কারণের জন্য মূলত আজকে তাহেরপুরে গিয়েছিলেন সেই উদ্দেশ্য পূরণ হয়নি। আচ্ছা দেখুন, আজকে এই মোদির সভা কি রাজনৈতিক সভা ছিল না সরকারি সভা ছিল সেটাও দেখতে হবে। যে হয়তোবা সিএ যেহেতু আইন হয়ে গিয়েছে, সর্বসম্মতিক্রমে একটি আইন হয়েছে এবং সেই আইন সম্পর্কে তিনি বক্তব্য কি ইচ্ছাকৃতভাবে রাখেননি, মানে নির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী রাখেননি, কারণ নাম তোলার কাজ সিএটা বিজেপির সভা থেকে বলা যায় কি, প্রশ্ন সেখানেও থাকছে। বিজেপি একটি রাজনৈতিক দল আর সিএ একটি দেশের আইন। এই যে গভীর যে সীমারেখা, অর্থাৎ দল এবং সরকারের সীমারেখাটাই কি প্রকট করলেন প্রধানমন্ত্রী, নাকি তিনি ভুলেই গেলেন এই এসআইআর থেকে বাদ যাওয়া নামকে সিএ এর মাধ্যমে তোলার প্রসঙ্গ উল্লেখ করবার ক্ষেত্রে? অর্থাৎ যাদের নাম উঠবে সিএ এর মাধ্যমে তাদেরকে পক্ষান্তরে খানিকটা গুরুত্বহীন করে দেখা হলো। ডেফিনেটলি তৃণমূলের বক্তব্য শোনার পর তো আমার তাই মনে হচ্ছে যে গুরুত্বহীন করে দেখা হলো। কিন্তু বিজেপির নেতারা কি বলেছেন এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে শোনাতে হবে। বিজেপির বক্তব্যে যা উঠে এসছে আমরা শোনাই আপনাদের, শুনুন।
শুরু করবে আর বাজারেও নিজের ভাসিয়ে রাখবে। মতুয়াদের একজনেরও নাম কাটা যাবে না, এটা আমি থেকে মোদি অব্দি সবাই বলে দিয়েছেন, বারবার বলার কিছু নেই। মতুয়া সমাজে কোনো বিক্ষোভ নেই। বিক্ষোভের আঁচটার গল্পটা হচ্ছে রাজনৈতিক নেতাদের কথায় এবং কিছু মিডিয়ার পাতায়। মতুয়াদের ভেতরে কোনো বিক্ষোভ নেই। প্রতিদিন নতুন করে নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন কয়েক হাজার করে মানুষ। কোনো মতুয়ার কারোর নাম কাটা যাবে না, অতএব এটা নিয়ে বলার কোনো প্রয়োজন নেই। উন্নয়ন নিয়ে বলেছেন, উন্নয়ন নিয়ে বলবেন। আর মায়ের থেকে মাসির দরদ বেশি। কুণাল ঘোষ মতুয়াদের হয়ে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। মীনাক্ষীরা গিয়ে নিজের বাবাকে যারা মালা দেয় না, হ্যাঁ, তারা গিয়ে ওই আপনাদের মানে পরম পূজনীয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের গলায় মালা দিচ্ছে। এসব মতুয়াদের নিয়ে রাজনীতি মতুয়ারা ধরে ফেলেছে। রাজনীতিটা বন্ধ করুন।
মোদিজি যদি বুঝতেন,
তো এসআইআর বলেছে যে এসআইআর এর নামটাই বদনাম হয়ে গেছে, সেই কারণে তো দরকার নেই। আর আসল যে কথাটা সেটা তো মোদিজি বলে দিয়েছে যে বাংলাকে বাঁচাতে গেলে তৃণমূলকে হাঁটাতে হবে, কারণ পশ্চিম বাংলা যে বাংলাদেশে রূপান্তরিত করার একটা ষড়যন্ত্র চলছে, এই কথা আমরা বারবার বলেছি। ঘুরিয়ে ফিরিয়ে মোদিজি সেই কথাটাই বলেছে যে এবার বাংলার দায়িত্ব বিজেপির হাতে দিন, পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে তাড়ান, তৃণমূলকে তাড়ালে পশ্চিম বাংলার মানুষও বাঁচবে, বাংলাও বাঁচবে। অতএব ওরা ওদের তাড়িয়ে দেওয়ার পরে তারপরে আর ওদের চিন্তার কি আছে, কি হবে না হবে ওটা আমরা দেখে নেব পার্টির পক্ষ থেকে, যে বাংলাকে কি করে আবার সোনার বাংলা তৈরি করা যায় সেটা আমরা জানি আর সেটা আমরা করে দেখাবো। অতএব সেই কারণে প্রধানমন্ত্রীর এই আহ্বান বাংলার মানুষের মধ্যে দারুণভাবে সাড়া জাগিয়েছে এবং বাংলার মানুষ উৎসাহ ভরে এবার পশ্চিম বাংলা থেকে এই অশুভ শক্তিকে বিদায় করবে।
টেকনিক্যাল জায়গা থেকে দেখতে গেলে সি এর মাধ্যমে নাম তোলার একটা প্রক্রিয়া আছে, আর অন্যদিকে সিএ ক্যাম্প তৈরি করেছে বিজেপি। রাহুল সিনহার বক্তব্যকে যদি এর সঙ্গে মিলিয়ে ফেলা হয় তাহলে খুব পরিষ্কার, রাহুল সিনহা বলছেন বিজেপি দলগতভাবে এসআইআর এ বাদ যাওয়া নামকে সি এর মাধ্যমে তালিকাভুক্ত করে নাগরিকত্ব দেওয়ার কাজটা করবে। বেশ পরিষ্কার। কিন্তু এখানে আরেকটা জায়গা অবশ্যই প্রশ্ন থাকছে, সেটা কবে হবে, অতি দ্রুত হবে কি? কারণ আমাদের কাছে এরকম তথ্য রয়েছে যে বছর দেড়েক আগে সি এর মাধ্যমে নাম তোলার জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তার নাম ওঠেনি। এই প্রসঙ্গ আসছে। এবার দেখুন, আমি যে টিভি স্ক্রিনে দেখাচ্ছি যে ছবিটা, সেই ছবিটা হচ্ছে বিশৃঙ্খলার ছবি। অর্থাৎ সল্টলেক স্টেডিয়ামে যেরকমভাবে চেয়ার ছোড়াছুড়ি হয়েছিল, এই তাহেরপুরের সভাতেও চেয়ার নিয়ে কিছু বিজেপি কর্মী সমর্থককে আমি বিশৃঙ্খল একটা পরিবেশে দেখতে পাচ্ছি। তার অনেকগুলো কারণ থাকতে পারে। একটা কারণ থাকতে পারে যে তাদের যে সব থেকে যার কথা শোনবার জন্য বিজেপি নেতাকর্মীরা গিয়েছিলেন, প্রধানমন্ত্রী বা দলের সর্ব মানে সর্বোচ্চ স্থানে বসে থাকা একজন অদ্ভুত রকমের মানুষের মধ্যে যার ইম্প্যাক্ট রয়েছে, যার বক্তব্য শোনবার জন্য মানুষ আসেন, সেই মোদী সেখানে যেতে পারেননি প্রাকৃতিক দুর্যোগের কারণে, তাই খানিকটা বিক্ষুব্ধ ছিলেন মানুষেরা। এরপর আরেকটা অংশ অভিযোগ করছেন যে পুলিশ নাকি ঠিকঠাক মতো ভিড় কন্ট্রোল করতে পারেনি। ঠিক সল্টলেকে যেরকম পুলিশের বিরুদ্ধে অভিযোগ এসেছিল, এখানেও পুলিশের বিরুদ্ধে একই রকম অভিযোগ তুললেন অনেকে যে পুলিশ মেনটেন করতে, আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ খানিকটা নিরীহ নীরব দর্শকের মতো ভেতরে ভেতরে পুলিশ দাঁড়িয়ে রয়েছেন, তার সামনে মানুষ চেয়ার নিয়ে লাফালাফি করছেন। তৃতীয়ত তারা বলছেন যে বাঁশের ব্যারিকেডগুলো এমনভাবে দেওয়া হয়েছিল যেখানে মানুষের সমস্যা হচ্ছিল। চতুর্থত তারা বলছিলেন যে অন্যান্য মাঠ থাকতে এই মাঠকে বাছা হয়েছিল কেন, যেখানে জায়গা অনেক কম ছিল। আসলে আজকে ভিড়টা খানিকটা মাত্রা ছাড়াই হয়েছিল, এটা খুব পরিষ্কার। এটা বিজেপির জন্য একদিকে যেরকম ডিভিডেন্ট হতে পারে, অর্থাৎ বিজেপি বলতে পারে যে একটা সভা এখন ভরতে গেলে তাদের জাস্ট মানে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র প্রচার করলেই হয়, আলাদা করে জনসভা তৈরি করবার জন্য এফর্ট দিতে হয় না গ্রাউন্ড লেভেলে। প্রচুর মানুষ এমনি আসেন প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে। আবার অন্যদিকে এটাও হতে পারে যে দলের নেতা কর্মী তারাই তো মূলত আসেন, তারাই যদি খানিকটা বিশৃঙ্খল হন তাহলে মানুষের মধ্যে শৃঙ্খলতার শিক্ষা তারা দেবেন কি করে? এই প্রশ্ন কিন্তু ডেফিনেটলি থেকে যায়। এই যে যে সব আমরা দেখতে পাচ্ছি বিশৃঙ্খল সভা, কেন বিশৃঙ্খল এই সভা? কেন কর্মী সমর্থকেরা বিশৃঙ্খলতা সৃষ্টি করলেন বা সৃষ্টি করা হলো কিভাবে? কি অভিযোগ তাদের, কি বলছেন তারা, শোনাবো আপনাদের, শুনুন।
ঢুকতেই পাইনি, আর পুলিশে আমাদের এন্ট্রি দিচ্ছে না, পুলিশে এন্ট্রি দিচ্ছে না আমাদের, বলছে ওইদিকে চলে যান, এইদিকে চলে যান, কোনো রকম এন্ট্রি
দিচ্ছে সব। ভিতরে জায়গা নেই, ভিতরে জায়গা নেই,
বলছে মাঠে জায়গা নেই, যাবেন না,
মাঠে জায়গা নেই, প্রচন্ড ভিড়,
দাঁড়ানোর মতো জায়গা নেই, প্রচন্ড ভিড়, তো প্রচুর ভিড়, জায়গা নেই,
জায়গা নাই, জায়গা নাই, মাঠ অনেক ছোট।
ঠিক মতো হয়নি
না, হয়নি,
খারাপ হয়েছে। এইটা এই মাঠে হয় না, মোদির এই মাঠে হয় না, গভর্নমেন্ট কলেজের মাঠটা দরকার ছিল।
ব্যবস্থাপনা ঠিক ছিল না, জায়গা খুব শর্ট, আরো অনেক বড় জায়গা প্রয়োজন ছিল। ব্যবস্থা ঠিক নেই,
জায়গা শর্ট, জায়গা শর্ট, অনেক জায়গা শর্ট, এত বড় মাঠ লাগবে, এত বড় মাঠ লাগবে, ওখানে ঢোকার কোনো জায়গা নয়,
ওখানে কোনো ঢোকার কোনো ব্যবস্থাই নেই,
ব্যবস্থা নেই, ঢোকার ঢোকার কোনো ব্যবস্থা।
আমি যে পয়েন্টগুলো বললাম সেগুলোই সাধারণ মানুষেরা বলছেন যে জায়গা কম, আরও অনেক বড় সভা দরকার। বিজেপির অবশ্যই এক্ষেত্রে খানিকটা উল্লসিত হওয়া উচিত, কারণ ছোট জায়গা এখন বিজেপির কর্মী কর্মী সমর্থকেরা এতটাই চলে আসছেন, বড় জায়গা দরকার। পাশাপাশি আক্ষেপ করে তারা বলছেন প্রধানমন্ত্রীকে তারা দেখতে পারেননি, সেই আক্ষেপ রয়েছে মানুষের মধ্যে। কি আক্ষেপ রয়েছে, কি বলছেন তারা, সামনাসামনি প্রধানমন্ত্রী বা দলের নেতাকে দেখতে না পেয়ে কি বলেছেন তারা, শোনাই আপনাদের, শুনুন।
ছিলাম ওইখানে ঘুরে এসেছি, এর পাশে দিন চলে এসেছি।
মঞ্চের ভেতর মাঠে ঢুকতে পারেনি, আক্ষেপ রয়ে গেল,
মাঠে ঢুকতে পারেনি, আক্ষেপ রয়ে গেল। আমি চাকদা থেকে এসেছি।
তো ভিড়, দাঁড়া দাঁড়ানোর মতো জায়গা নেই।
আপনাকে ফিরে যাচ্ছেন?
আমরা ফিরে যাচ্ছি। আমাদের গাড়ি দশ কিলোমিটার দূরে আছে, আমাদের গাড়ি দশ কিলোমিটার দূরে আছে, আমরা হাঁটতে হাঁটতে এসেছি। গাড়ি বাদকুল্লার আগে থেকে লাইন আসা যাচ্ছে না।
বাচ্চা নিয়ে মোদি সরকারকে দেখবো, এখনো অবধি দেখতে পারিনি। খোলা মাঠ হলে আমরা দেখতে পারতাম, খোলা মাঠ সব বন্ধ, আমরা দেখতে পারিনি। আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি কালকে বাচ্চা নিয়ে, অবধি না খাওয়া, সকাল থেকে কিচ্ছু খাইনি, না দেখতে পাইনি। এই যে গলা ভেঙে গেছে, ঠান্ডা কুয়াশায় সারা রাত ছিলাম। আক্ষেপ রয়েছে, খুব আক্ষেপ রয়েছে, মোদিকে দেখতে পারিনি, কত আশা ভরসা করে এসেছি।
অনেক দূর থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে, দেখবো বলে পারলাম না। অবশ্যই আক্ষেপ তো থাকবেই।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil, created by late Roshamoy Das Ayurveda Ratna, creator of Jack Olive Oil brand.
Yes, it is my creation, Jack Olive Oil Herbal Body Oil.
Colour sorter দিয়ে প্রস্তুত গণেশ পিওর সুজি, পিউরিটির এমন টেস্ট যে জাস্ট উড়ে যাবেন।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
লাইফ লং লার্নিং আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন ক্যালকাটা নিউজে প্রতিদিন সন্ধে ছটা বেজে কুড়ি মিনিটে।
ব্যাটারি পাল্টানোর সমস্যা? কিনুন রিচার্জেবল হিয়ারিং এইড, ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani. Contact nine eight three double zero seven four zero four three.
এবার পরের খবরে আসবো, চতুর্থ খবর পাঁচটার পাঞ্চে, যেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এসআইআর এর ফলে নাম বাদ গেছে ষাট লক্ষ। শুনানিতে ডাকা হতে পারে নো ম্যাপিং তিরিশ লক্ষ। অর্থাৎ ডাকা হতে পারে কাদের, আমি বলে দিই, ডাকা হতে পারে বয়সের অসঙ্গতি থাকা ভোটারকে, আবার ডাকা হতে পারে কি দাদু দিদা ঠাকুরদা বা তার মধ্যে ভোটারের মধ্যে বয়সের প্রচুর ফারাক রয়েছে এরকম মানুষকেও কিন্তু ডাকা হতে পারে। এবং সন্দেহজনক ভোটারের তালিকা ঝাড়াই বাছাই করার জন্যই এই ডাকা হবে। এই সংখ্যাটা খানিকটা কমে এক কোটি ছত্রিশ লক্ষের কাছে দাঁড়িয়েছে, অর্থাৎ যাদের ডাকা হবে সেই সংখ্যাটা। আর ডাকা হবে না একদমই প্রায় তিরিশ লক্ষকে, এটা একদম পরিষ্কার। পাশাপাশি প্রোজেনিং ম্যাপিংয়ে সীমান্তবর্তী জেলায় তিন জেলার উপর নজর দেওয়া হচ্ছে। কি কি সেটা আমি আগেই বলেছিলাম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। মুর্শিদাবাদের তালিকায় প্রায় চার লক্ষ সাত হাজার ভোটার, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নশো দশ ভোটার, তৃতীয় স্থানে রয়েছে উত্তর চব্বিশ পরগনা যেখানে দু লক্ষের বেশি ভোটার রয়েছে। প্রোজেনি ম্যাপিংয়ে সন্দেহের তালিকায় লক্ষ লক্ষ ভোটার রয়েছে, অর্থাৎ এদেরকে এই যে সন্দেহের তালিকায় রাখা হচ্ছে তার মানে আলটিমেটলি এরা ভোটার কিনা সেই বিষয়ে কিন্তু বিশেষ ম্যাপিং সিস্টেম, যেটাকে আমরা বলছি প্রোজেনি ম্যাপিং সিস্টেম, অর্থাৎ বেশি প্রিসাইজলি টেস্ট করবার জন্য এই ম্যাপিং এবার চালু হচ্ছে তিন জেলায়। নির্বাচন কমিশন ঠিক করেছে মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী তিন জেলায় এই বিশেষ ম্যাপিং এ তারা গুরুত্ব দেবেন, যেখানে প্রায় লক্ষাধিক ভোট তাদের সন্দেহের তালিকায় রয়েছে।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি, মাইক্রো অবজারভারদের নিয়ে বৈঠকে নির্বাচন কমিশন। মাইক্রো অবজারভার হিসাবে আগেই বলা হয়েছিল যে রাজ্য সরকারি কর্মীরা থাকবেন না, এবার তার উপরে একটা শিলমোহর পড়ল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তারা এই মাইক্রো অবজারভার হিসেবে থাকবেন। মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে মাইক্রো অবজারভাররা থাকবেন। আগামী দিনের কর্মসূচি নিয়ে প্রাথমিক আলোচনা হবে বৈঠকে, কারণ এখন কিন্তু এই অবজারভারদের একটা বড় গুরুত্ব রয়েছে, কারণ শুনানি করা, নাম তোলা বা প্রোজেনি ম্যাপিং করা বা টেস্ট করা, এগুলো কিন্তু সবটাই করবেন অবজারভার, অর্থাৎ তাদের হাতে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকছে। তার সঙ্গে কমিশনের বৈঠক রয়েছে। আর এবার নজর রাখবো উত্তরবঙ্গে জলপাইগুড়ির দিকে, যেখানে আমরা দেখা যাচ্ছে যে জীবিত ভোটারকে মৃত ভোটার হিসাবে ঘোষণা করা হলো। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এবং তাদের কাজের স্বচ্ছতার উপরে আরও আরেকবার প্রশ্ন উঠে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন ভোটার জীবিত, কিন্তু মৃতের তালিকায় তার নাম উঠেছে। এই যে ঘোষণা করা, অর্থাৎ খসড়া তালিকায় জীবিতকে মৃত বলে ঘোষণা করা, হ্যাঁ এটা এটাও বাস্তব, এটাও জেনে রাখুন আপনারা যে এরকম ধরনের মিসক্রিয়েন্টস বা মিসহ্যাপেনিং হলে আবার তিনি কিন্তু তার নিজের নাম তোলার সুযোগ পাবেন। এটা নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারী আগে বলে দিয়েছিলেন যে তার জন্য তারা একটা দীর্ঘ সময় পাবেন, যে সময় তারা তাদের নাম তুলতে পারবেন। যার যা যাকে মৃত হিসাবে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি ব্যক্তি এক্সিস্ট করছেন, জীবিত রয়েছেন, তিনি কি বলছেন শোনাই, শুনুন।
আর ভুলে হলো আমি তো বলতে পারতেছি না এখন কে ভুল করছে। এটা হচ্ছে যে নাম, নামটাও তো বোঝা যাবে বিএলওর কাছে দিছি আমি।
মানে বিএলওর কাছে, তারপরে
মৃত্যুঞ্জয় নাম, ওনার নাম হলো মৃত্যুঞ্জয়।
তারপর
আমি এটাকে সংশোধন করে, আমি মানুষটা তো জীবিত আছি, এখন এটাকে তো আমাকে সংশোধন করতে হবে যে কিভাবে আমার এটাকে মানে আবার নতুন করে যেটা মানে আমি যেরকম ছিলাম সেরকম করে যেন আমার আবার হয়ে আসে। আমি তো কিছুই জানি না যে কোথায় যাইতে হবে, কোথায় কি করতে হবে, আমি তো জানি না কিছু।
ধূপগুড়ি পুরসভার দু নম্বর ওয়ার্ডের এই ঘটনা খুব স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের স্বচ্ছতা, স্পষ্টতা, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। রাজনৈতিক দলের নেতারা কি বলছেন, তৃণমূল আর বিজেপি সম্মুখ সমরে নেমেছেন এই ঘটনাকে কেন্দ্র করে, কে কি বলেছেন আসুন শুনি।
প্রাথমিক যে তালিকা, খসড়া তালিকায় যে ওনাকে মৃত বেরিয়েছে, এটা তো ভয়ের কিছু নেই। হয়তো বিএলওর কোনো কারণে ভুল হতে হতে পারে বা বিএলওর কোনো গাফিলতির কারণে হয়েছে, তাতে অসুবিধা নেই। এখনও এক মাস সময় আছে, সেই ব্যক্তি আবার তার কাগজ দাখিল করুক, এই যে ফর্ম আছে।
আত্মহত্যা করলেন একজন মানসিকভাবে একজন ভোটার, যিনি প্রবীণ নাগরিক, তাকে মানসিক চাপ নিতে হচ্ছে। এই ঘটনাগুলোর জন্য দায়ী কে? নির্বাচন কমিশন। যারা আত্মহত্যা করেছেন তার জন্য দায়ী কে? নির্বাচন কমিশনে। আজকে ইনি যেভাবে মানসিক যন্ত্রণায় ভুগছেন, এর দায়ী।
একটাই কথা বলে আজকের পাঁচটার পাঁচ শেষ করব। যাদের যারা জীবিত রয়েছেন, যাদের নাম বাদ গেছে, তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তাদের নাম তোলার জন্য এখনো অনেক সময় বাকি রয়েছে। আপনারা যোগাযোগ করুন, নিজের নাম নির্দিষ্ট জায়গায় তালিকাভুক্ত করুন। আজকে এখানেই পাঁচটার পাঁচ শেষ করছি। পরবর্তী খবরে নজর রাখুন ক্যালকাটা নিউজে, সঙ্গে থাকুন। নমস্কার।
Calcutta Television Network Private Limited, Calcutta News T V Media এবং Calcutta News ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি সাবডিভিশন ভিত্তিক দক্ষ রিপোর্টার সন্ধান চাইছি আমরা। আগ্রহীরা অভিজ্ঞতার প্রমাণ সহ সম্পূর্ণ বায়োডেটা ইমেল করুন H R at the rate Calcutta news dot T V. যোগাযোগের শেষ তারিখ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
খাচ্ছে টনটা হাপুস হুপুস প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
হাদির শেষযাত্রায় মৌলবাদী কট্টরপন্থীদের ভিড়, নৈরাজ্যের বাংলাদেশে নেমে এসেছে অন্ধকার। বাংলাদেশে মৌলবাদী জঙ্গিদের তাণ্ডব। বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করল রাষ্ট্রপুঞ্জ। হাদির হত্যার নিরপেক্ষ তদন্ত প্রয়োজন, তবে বাংলাদেশকে সংযত হতে হবে, জানালো রাষ্ট্রপুঞ্জ।